আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটা চারা গাছে কিভাবে কলম করতে হয়। এই কলমটা হলো এই যে এই গাছটার মধ্যে করব, এই গাছটা দেখাও, এই গাছটার মধ্যে করব। এই যে এইভাবে সাইড কেটে নিতে হবে সুন্দর করে, এভাবে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ জায়গা কেটে নিতে হবে। তারপর এই সায়নটা আবার একই সিস্টেমে 1.5 থেকে এই 1 থেকে 1.5 ইঞ্চি কেটে নেবেন। আর অবশ্যই এই চোক্কা মাথাটা থাকতে হবে। এই চোক্কা মাথাটা থাকলে কি এটা হচ্ছে সঠিক সায়ন। আর অবশ্যই দেখবেন এমন টিপ দিয়া সায়নটা একটু শক্ত আছে কিনা। এভাবে সুন্দর করে এক মিলে কেটে নেবেন। আর এই সাইডটা ঠিক একই সিস্টেমে আপনি এইভাবে অল্প করে কেটে নেবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে আর মিস হবে না। চেষ্টা করবেন ফিনিশিং করার। ফিনিশিং করলে আপনার কলম করা ইনশাল্লাহ সাকসেস হবে ইনশাল্লাহ। হ্যাঁ, না, এইভাবে অবশ্যই দেখেন কিভাবে নিখুঁতভাবে মিলে গেছে। এইভাবে অবশ্যই মিলিয়ে দিতে হবে, যে কোনো একটা সাইড মিলিয়ে দিতে হবে। আর চেষ্টা করবেন দোনো সাইড মিলানে, দোনো সাইড যদি নাও মিলে অবশ্যই মানে একটা সাইড হলেও সুন্দর করে মিলিয়ে দিবেন। আর এইভাবে বুড়ি আঙ্গুলে চাপদা ধরে এইভাবে আপনার প্রথম পেজটা আস্তে করে দিবেন যেন আগাটা না লড়ে। এইভাবে আস্তে করে দিয়ে দেওয়ার পর এইভাবে চাপদা ধরবেন আর পেঁচাবেন, তাহলে এই সায়ন আপনার সাকসেস হয়ে যাবে, এই কলম করাটা সাকসেস হবে। আশা করি বুঝতে পারছেন। আমি যে মিলে আপনাদেরকে দেখাই ঠিক এই সিস্টেমে যদি করেন তাহলে কলম মিস হবে না। আর অবশ্যই এটার মধ্যে একটা ক্যাপ পরায় দিবেন। ক্যাপ পরায় দিলে এই ক্যাপটা পরানোর উদ্দেশ্য হচ্ছে, এক, রোদে এই সায়নটা শুকাবে না, দুই, বৃষ্টির পানি এই কাটার ভিতরে ঢুকবে না, তিন, এই পলিটার ভিতরে একটা গাম সৃষ্টি হবে, এই গামটাই এই সায়নটারে তাজা রাখবে।
আশা করি সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা অবশ্যই সবাই আগায় গোড়ায় দেখবেন, আর আমার পেজটা ফলো করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তাহলে কি আমার ভিডিওটা বানানোর এই আগ্রহটা জাগবে। যদি আপনারা আমার সাপোর্ট করেন তাহলে আমার আগ্রহ জাগবে, আর যদি সাপোর্ট না করেন তাহলে তো আমার আগ্রহটা জাগবে না। তো ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে এটাই বলবো, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। আর অবশ্যই কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।